মাত্র 4টে টিপস তোমরা ফলো করলে তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। সেটা যতই পুরনো চ্যানেল হোক না কেন, 2 বছর 3 বছর হয়ে যাক, তোমরা শুধু এই টিপসগুলো ফলো ভাববে যে এই টিপস তো আমাদের চোখের সামনে সবসময় রয়েছে, কিন্তু আমরা এই জিনিসগুলো খেয়ালই করি।
হয়তো করো
1 নম্বর হচ্ছে লাইক, কমেন্ট, তারপর হচ্ছে তোমার সাবস্ক্রাইবার আর হ্যাশট্যাগ।
হয়নি।
তুমি ইউটিউবে কতদিন কাজ করছো? 1 বছর, 1.5 বছর, 2 বছর, কিন্তু এখনো পর্যন্ত তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারোনি, আর কখনো পারবে না। কেন জানো? কারণ তুমি ভুল নিয়মে ইউটিউবে কাজ করছো। তুমি যদি সঠিক নিয়মে ইউটিউবে কাজ না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কখনো তুমি গ্রো করাতে পারবে না। কারণ তোমার চোখের সামনে যে জিনিসগুলো রয়েছে, ইউটিউব নিজে সাজেস্ট করেছে যে জিনিসগুলো, তুমি সেই জিনিসগুলোর সঠিক ব্যবহার করছোই না। তুমি ভুল জিনিসের পিছনে দৌড়াচ্ছ। তুমি চিন্তা করছো যে কিভাবে খুব কম সময়ে আর কি একদিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে বা দু একদিনের মধ্যে 4000 ওয়াচ টাইম কমপ্লিট করবে। তো সেই সবের পেছনে ছুটতে গিয়ে ইউটিউব যে সহজ সহজ জিনিসগুলো তোমার চোখের সামনে নিয়ে এসেছে বা তোমার চোখের সামনে যে জিনিসগুলো রয়েছে, তো সেই দিকে তুমি লক্ষ্যই করছো না বা ফোকাসই করছো না। তো সেই কারণে তো কারো কারো চ্যানেলটা 2 বছর 3 বছর হয়ে গেছে, কিন্তু তাও এখনো পর্যন্ত চ্যানেলটাকে গ্রো করতে পারেনি। আবার কেউ কেউ তো আছে যারা ওয়াচ টাইম কমপ্লিট করা তো অনেক দূরের কথা, এখনো পর্যন্ত 500 সাবস্ক্রাইবারও কমপ্লিট করতে পারেনি। তো কি ভুল করছো, তো সেইগুলোই তোমাদেরকে আমি বলবো। আর ইউটিউব এমন একটা জিনিস যেখানে যদি তোমরা সঠিক নিয়মে কাজ না করো তাহলে কিন্তু তোমরা চ্যানেলকে বা তোমাদের ভিডিওতে কোনোদিনও ভিউ আনতে পারবে না বা চ্যানেলটাকে কোনোদিনও গ্রো করাতেও পারবে না। তাই আমি তোমাদেরকে সঠিক পরামর্শ দিতে এসেছি। তোমরা সবসময় আমাকে বলো যে দিদিভাই তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমার কথা শুনে আমরা অনেক উপকার পাই, আর তোমার যে বোঝানোর টেকনিকটা তো সেটা আমরা খুব ভালোভাবে বুঝি। তো সেই কারণেই বারবার আমি তোমাদের জন্য কিন্তু তোমাদের যাতে একটু উপকার হয় তো সেই কারণে এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি। তোমরা জানো যে আমার ব্লগ চ্যানেল, আমি ব্লগ ভিডিও করি, তো তার পাশাপাশিও কিন্তু তোমাদের সামান্য একটু উপকারের জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসি, যাতে আমি যেইভাবে ইউটিউবে কষ্ট করে কাজ করেছি, কষ্ট করে সমস্ত কিছু জেনে নিয়ে শিখে তারপরে ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করেছি, তোমাদের যাতে সেই কষ্টগুলো না করতে হয়। কারণ আমাকে বলার মতো বা হচ্ছে আমাকে শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। আমি নিজে নিজে ইউটিউব আর কি টেক চ্যানেলগুলো দেখে দেখে সমস্ত কিছু শিখে আর কি চ্যানেলটাকে মনিটাইজ করেছি। তাই আমি তোমাদেরকে বলবো যে তো আমি যে কষ্টটা করেছি কেউ যাতে সেই কষ্টটা না করে। তো সবসময় আমি চেষ্টা করি এই কারণে যাতে তোমাদের একটু হলেও সাহায্য করতে পারি। তাই আজকে এই ভিডিওটা নিয়ে আসা। তো তোমাদেরকে তো আমি বলবো যে কিভাবে খুব কম সময়ে মাত্র 4টে টিপস তোমরা ফলো করলে তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। সেটা যতই পুরনো চ্যানেল হোক না কেন, 2 বছর 3 বছর হয়ে যাক, তোমরা শুধু এই টিপসগুলো ফলো করো, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে ভিউজের বন্যা হয়ে যাবে। তো সেটা তো বলবো, তার আগে চলো পরিচয়টা দিয়ে নিই আমার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর এই ধরনের ভিডিওগুলো আমার করাই তোমাদের উপকারের জন্য, তো সবসময় চেষ্টা করি যাতে তোমাদের একটু হলেও উপকার আসে। তাই আজকের ভিডিওতেও তোমাদেরকে অনুরোধ করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার, কারণ তোমরা যদি স্কিপ করো তাহলে কিছুই বুঝতে পারবে না। তাই তোমাদেরকে অনুরোধ করবো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। খুবই সহজ চারটে টিপস আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এগুলো কমপ্লিট করতে পারবে। তাই চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, পেছনের দিক থেকে হয়তো তোমরা কীর্তনের আওয়াজ পাচ্ছ, তো অনেকক্ষণ বসেছিলাম যে কীর্তনটা শেষ হলে তারপরে ভিডিওটা করব, কিন্তু কীর্তন আর শেষ হচ্ছে না। আর বিকেল হয়ে গেছে, তো একটু পরে অন্ধকার হয়ে যাবে, ভিডিওটা ভালো হবে না, তো সেই কারণে দেখো ঘেমে যাচ্ছি। তো বিকেল হয়ে গেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, ভিডিওটা ভালো হবে না, তো সেই কারণে কীর্তন চলছে, আমি ভিডিও করা শুরু করছি। তো বন্ধুরা যেটা বলছিলাম, চলো তো সেই কারণে ভিডিওটা আমি করছি কীর্তন সমেত, তোমরা একটু মানিয়ে এনে ভিডিওটা দেখে নিও। আশা করছি তোমাদের একটু সমস্যা হবে, কিন্তু ভিডিওটা অনেকটা উপকারে আসবে। তো চলো তোমাদেরকে এখন আমি বলবো কোন চারটে টিপস তোমরা যদি তোমাদের ভিডিওতে ব্যবহার করো তাহলে তোমাদের চ্যানেলটাকে তোমরা গ্রো করতে পারবে। তো মাত্র সহজ চারটে টিপস, তোমরা শোনার পর হয়তো ভাববে যে এই টিপস তো আমাদের চোখের সামনে সবসময় রয়েছে, কিন্তু আমরা এই জিনিসগুলো খেয়ালই করিনি। তো সেটাই আমি তোমাদেরকে বলবো যে এমন চারটে জিনিস যেগুলো যদি তোমরা করো তোমাদের ভিডিওতে, মানে এই টিপসগুলো যদি তোমাদের চ্যানেলে তোমরা ব্যবহার করো তাহলে অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো করবে। তো চলো জেনে নিই যে কী চারটে টিপস। তো সবার প্রথম হচ্ছে 1 নম্বর হচ্ছে লাইক, কমেন্ট, তারপর হচ্ছে তোমার সাবস্ক্রাইবার আর হ্যাশট্যাগ।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, মাত্র এই চারটি জিনিস যদি তোমরা সঠিক ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল যতই পুরনো হোক না কেন, তোমাদের ভিডিও যতই পুরনো হোক না কেন, তোমাদের চ্যানেলে এবং তোমাদের ভিডিওতে ভিউ আসা শুরু করবে। আর ভিউ যদি আসে তাহলে তো সাবস্ক্রাইবার ওয়াচ টাইম মানে কমপ্লিট হতে ওই ধরো 1 সেকেন্ড বা 2 সেকেন্ড টাইম লাগবে। তাই তোমাদেরকে বলবো আজকে আমি এই চারটি জিনিসের সঠিক ব্যবহার। আর জানো তো কি হয়েছে, মানে চারিদিক থেকে তো কীর্তনের আওয়াজ আসছিল, জানি তোমাদের বাকি মানে প্রথমের অংশটুকু বুঝতে অনেকটাই অসুবিধা হয়েছে, কিন্তু তারপরও আমি ভিডিওটা করছিলাম। কিন্তু চারিদিকের পরিবেশটা হয়তো আজকে আমার উপর রাগ করেছে, কারণ কীর্তনের আওয়াজ তো আসছিলই, তারপরও আবার একটা এত বিকট আওয়াজ আসছিল যার কারণে না আমার কথা কিছুই বোঝা যাচ্ছিল না। তো সেই কারণে চ্যানেলের আর কি মানে ভিডিওর ভয়েসটা আর কি আমি মিউট করে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো তোমাদেরকে বলি যে এই চারটে জিনিস তোমরা কিভাবে ব্যবহার করবে আর এই চারটে জিনিসের মাধ্যমে কিভাবে তোমাদের চ্যানেলে ভিউ আসবে।
তোমরা কি করো? তোমরা তো অনেক লোকের ভিডিও দেখো, কিন্তু ভিডিও দেখে তোমরা এই কাজগুলো কিন্তু করো না। তোমরা লাইক করো না, কমেন্ট করো না, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করো না। তোমরা ভাবো আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবারগুলো যদি আমরা করি ওই চ্যানেলে, তাহলে হয়তো তারা অনেক টাকা ইনকাম করতে পারবে বা হচ্ছে তাদের চ্যানেল অনেক গ্রো করবে। কিন্তু তোমরা জানো না, তোমরা কিন্তু এতে মানে এই জিনিসগুলো না করে নিজের চ্যানেলের ক্ষতি করছো। তো কি ক্ষতি করছো? ধরো তোমরা আর কি একটা চ্যানেলে ভিডিও দেখো, তুমি কোন ভিডিও দেখো? তুমি যেই ভিডিওগুলো তৈরি করো সেই রিলেটেড ভিডিওগুলোই তো দেখো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তারপরেও কিন্তু তোমরা লাইক কমেন্ট করো না। তো ভাবো যে হচ্ছে হয়তো আমাদের চ্যানেলের ক্ষতি হবে, কিন্তু যাদের চ্যানেলে আমরা লাইক কমেন্ট করব তাদের চ্যানেলের অনেক উন্নতি হবে। কিন্তু ভুল ভাবো, এতে কিন্তু তোমাদের চ্যানেলের উপকার হবে। উপকার হবে কোন দিক দিয়ে, চলো আমি তোমাদেরকে বলি। তোমরা যদি তোমাদের ক্যাটাগরি মানে তোমরা যেই ভিডিও করো আর কি, যেই ক্যাটাগরির ভিডিও করো, তো সেই ক্যাটাগরির মানে সেই রিলেটেড ক্যাটাগরির আর কি ভিডিওতে গিয়ে লাইক করো, তাহলে কি বলো তো সেই চ্যানেলের রিচ তো বাড়বে, তার সঙ্গে সঙ্গে তোমার চ্যানেলেরও রিচ বাড়বে। আর লাইকের ব্যাপারটা তো গেল। আর হচ্ছে তোমার যদি তোমরা কমেন্ট করো, ধরো তোমরা কি করো, অনেকে আছো যে হচ্ছে ভিডিও দেখো, দেখার পর কমেন্ট তো করোই না, আবার অনেকে আছো কমেন্ট করো কি বাজে বাজে কমেন্ট করো, ভালো কমেন্ট তো করোই না, বাজে বাজে একটা কমেন্ট করে আসো, এতে কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষতি হচ্ছে। কিন্তু তোমরা যদি ওই চ্যানেলে গিয়ে, মানে শুধু একটা চ্যানেলের কথা আমি বলছি না, তোমাদের রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে তো সেই সমস্ত চ্যানেলে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে কি হয় বলো তো, ওই চ্যানেলে যেই সমস্ত অডিয়েন্সরা রয়েছে তারা ভিডিও তো দেখে, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কে কী কমেন্ট করেছে সেই কমেন্টগুলো কিন্তু পড়ে। তুমি যদি প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা সময় সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে কিন্তু তোমার কমেন্টগুলো তাদের চোখে পড়বে। তারা ভাববে যে বাহ, এই চ্যানেলটা থেকে তো খুব সুন্দর সুন্দর আর কি কমেন্ট আসছে, তার মানে এই মানুষটাও কিন্তু খুব ভালো। তখন তারা তাদের মনের মধ্যে মানে ইয়ে জাগবে, আশা জাগবে যে এত সুন্দর একটা কমেন্ট করছে, তাহলে হয়তো এই মানুষটা খুব ভালো, তো চলো এই চ্যানেলটাকে দেখে আসি যে এ কী ধরনের ভিডিও তৈরি করে। তো সেইভাবে কিন্তু তারা তোমাদের চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে তোমাদের ভিডিও দেখা শুরু করবে। আর তোমাদের ভিডিওগুলো যদি ভালো হয়, তাদের যদি ভালো লেগে যায়, তাহলে কিন্তু ওই সমস্ত চ্যানেল থেকে তোমাদের চ্যানেলেও অনেক ভিউ চলে আসবে। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যেই রিলেটেড ভিডিও করো তো সেই রিলেটেড চ্যানেলে গিয়ে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে দেখবে ওই চ্যানেলের থেকে বেশি না আসলেও মানে অনেক না আসলেও অল্প হলেও ভিউজ তোমাদের চ্যানেলে আসবে। তাই আজকে থেকেই তোমাদেরকে বলবো এই টিপসটা তোমরা ফলো করো। আর 3 নম্বর যে টিপসটা রয়েছে সাবস্ক্রাইবার। তো তোমরা কি করো, সাবস্ক্রাইব কিন্তু করো না চ্যানেলগুলোকে। আমি তোমাদেরকে বলবো যেই চ্যানেলগুলো রয়েছে তোমাদের রিলেটেড, তো সেই সমস্ত চ্যানেলগুলোকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব করলে তারা যেই ধরনের ভিডিওগুলো ছাড়ছে তার নোটিফিকেশান তোমার কাছে চলে আসবে। আর তোমার কাছে যদি নোটিফিকেশানগুলো আসে, তুমি যদি সেই ভিডিওগুলো দেখো, মানে তোমার রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে তারা কী ভিডিও করছে, তাদের কোন ভিডিওতে বেশি ভিউ আসছে তুমি যদি দেখো, সেই ভিডিওর টাইটেল তারপর ডেসক্রিপশান মিলিয়ে যদি তুমি তোমার ভিডিওগুলো করো তাহলে কী হবে বলো তো, হচ্ছে তোমার চ্যানেলেও ভিউ আসা শুরু করবে। চলো বন্ধুরা, আজ থেকে এই টিপসগুলো ফলো করা শুরু করো, দেখবে অবশ্যই তোমাদের চ্যানেলটাও গ্রো করবে। তো চলো 4 নম্বর যে টিপসটা সেটা হচ্ছে হ্যাশট্যাগ। তোমরা অনেকেই ভিডিও করো কিন্তু ভিডিওতে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করো না। হ্যাশট্যাগ জানো তো তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে কতটা বেশি সাহায্য করে। তোমাদের আমি বেশি হ্যাশট্যাগ দেওয়ার কথা বলছি না, তোমরা যখন ভিডিও ছাড়বে তখন তোমাদের ডিসক্রিপশানে 4-5টা হ্যাশট্যাগ দিয়ে দেবে তোমাদের ভিডিও রিলেটেড বা চ্যানেল রিলেটেড, দেখবে এতে কিন্তু তোমাদের চ্যানেলটা অনেক প্রকার গ্রো করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, ভালো করে আমি লাস্টের দিকে বলতেই পারলাম না, কারণ ওই যে কীর্তনের আওয়াজ, তো তাড়াতাড়ি করে অল্প করে ভিডিও করে চলে এসেছিলাম, তো ঠিকঠাকভাবে বলতে পারলাম না। তবে যেইটুকু বলেছি আশা করছি তোমরা এখান থেকে একটু হলেও বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের মনে তো সেটাও আমাকে কমেন্ট করে বলো, আমি সেই বিষয়েও ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।